বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হানলি বাজার আপনাদের জন্য পূজা উপলক্ষে একটা নতুন কালেকশন নিয়ে আসলাম। সেটা হচ্ছে আড়ং কটনের ফ্রক, একদম 100% কটন, আড়ং কটনের ফ্রক। এবং এই ফ্রকটার যে কাজগুলো আছে, এই কাজগুলো দেখা দেয়, যেগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা, এবং এগুলো হাতের এমব্রয়ডারি, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটা খুব সুন্দর হাতের ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে হাতার 3 কোয়ার্টার, এবং এখানে বডির এখানে একটা ফিতাও আছে, ফিতা দেওয়া আছে। এবং সাইজের দিক দিয়ে আপনার মনে করেন যে 36 থেকে 46 বডি পর্যন্ত হবে। এবং এটার ঘিয়ারও অনেক অনেক ঘিয়ার আছে, এই যে অনেক ঘিয়ার আছে। এবং ফুললি কটন কাপড়, হ্যাঁ, 100% কটন, যেটাকে আড়ং কটন নামে পরিচিত সেটা এটা। তাই এই জামাগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এটার আরও একটা কালার আছে, এই যে এটাও একটা কালার, পেস্ট কালার, তো অনেক সুন্দর কালার। আমরা তো মনে করেন ভিডিও এডিট মিডিট করি না, সেই জন্য আমাদের মোবাইলে কালার একটু ব্যতিক্রম দেখা যায়, ঠিক আছে, একদম আসলি কালারে আমরা দেখায় দিই। এটার ব্যাক সাইডটা দেখেন, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো 100% কটন। যাদের যাদের লাগবে তারা অবশ্যই হানলি বাজারে যোগাযোগ করবেন, যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো সাইজ হচ্ছে 36 থেকে 46 বডি পর্যন্ত, এবং আমরা <clears throat> নিজেরা তৈরি করি, এগুলো পাইকারি করে থাকি। এই হচ্ছে হানলি বাজারের ঠিকানা। এই যে ঠিকানার এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন। আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল হানলি বাজার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম।